ভারত থেকে পেঁয়াজ আমদানি করার পরেও সাত বছর আগে চারশো পঞ্চাশ টাকা কেজি দরে পেঁয়াজ কিনেছিলাম। আসসালামু আলাইকুম। আপনার যদি সময় থাকে প্লিজ কথাগুলো শুনে যাবেন, আর এই কথাগুলো সত্য না মিথ্যা একটু বলবেন। ভারত থেকে আমদানি না করলে পেঁয়াজ নাকি এক হাজার টাকা কেজি হবে, কিন্তু ভারত থেকে পেঁয়াজ আমদানি করার পরেও সাত বছর আগে চারশো পঞ্চাশ টাকা কেজি দরে পেঁয়াজ কিনেছিলাম। মনে আছে নাকি ভুলে গেছি? কিন্তু আপনি তাকান, ভারত ছাড়াই পেঁয়াজ খাচ্ছি পঁয়ত্রিশ টাকা কেজি, ভারত ছাড়াই আলু খাচ্ছি ষোলো টাকা কেজি, ভারত ছাড়াই টমেটো খাচ্ছি পনেরো টাকা কেজি, ভারত ছাড়াই আদা খাচ্ছি সোয়াত্তর টাকা কেজি, যা দশ বছরের মধ্যে কম। কিন্তু ভারত থেকে আমদানি করার পরেও সেই জিনিসটার দাম বেড়ে যায় তিন গুণ। আপনি তাকান দশ বছরের মূল্যচক। How are looking for ডাকাত? এরা কারা, কোথা থেকে আসে এরা?